আসসালামু আলাইকুম, দেখছেন jonotar TV। এখন জানিয়ে দিব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে যেসব দাবি জানালো বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে নির্বাচনী রোডম্যাপ দেওয়ার দাবি জানিয়েছে বিএনপি। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে প্রায় এক ঘণ্টাব্যাপী আলোচনা করেছে তারা। আজ শনিবার দুপুর 2:30টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক শুরু হয়। বৈঠকে বিএনপি পক্ষ থেকে অংশ নেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। বৈঠক শেষে যমুনায় অপেক্ষারত সাংবাদিকদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা প্রায় এক ঘণ্টা আলোচনা করেছি। অত্যন্ত ভালো পরিবেশে আলোচনা হয়েছে। এই আলোচনায় প্রধান যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি, আমরা নির্বাচন সম্পর্কিত কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। নির্বাচনী ব্যবস্থার সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার সব কিছুই আমরা তুলে ধরেছি। বিএনপি মহাসচিব বলেন, আমাদের যে মতামত সেটা আমরা দিয়ে এসেছি। আমরা বলেছি যে নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে। আমরা একটা রোডম্যাপ দিতে বলেছি, নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সে বিষয়ে একটা রোডম্যাপ দিতে বলেছি। তিনি বলেন, আমরা এনআইডি কার্ড, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সংরক্ষণ করার যে আইন করা হয়েছে সেটাকে অর্ডিন্যান্স জারির মাধ্যমে বাতিল করতে বলেছি। বিতর্কিত কোনো ব্যক্তি যেন নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সে কথা আমরা বলেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা বলেছি যে ফ্যাসিস্ট সরকারের সময় সাজানো ভুয়া ভোটের মাধ্যমে গঠিত সব ইউনিয়ন পরিষদ ইউপি বাতিল করতে বলেছি। 14, 18, 24 সালে যেসব নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার সহ তাদেরকে ভুয়া নির্বাচন, ব্যর্থ নির্বাচন, পক্ষপাতদুষ্ট নির্বাচন করার অভিযোগে আইনের আওতায় আনতে বলেছি। বিচারপতি খায়রুল হক, আমরা মনে করি নির্বাচন ব্যবস্থা ধ্বংস করার পেছনে যিনি মূলহোতা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মূল নায়ক, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিতে বলেছি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে। বিএনপি মহাসচিব বলেন, আমরা লক্ষ্য করেছি যে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে 2 মাস হতে চলেছে সরকারের, আগামী 8 তারিখে 2 মাস হবে। এখন পর্যন্ত গত সরকারের আমলে অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের আমলে যারা তাদের দোসর হয়ে কাজ করেছে, যারা তাদের সহায়তা করেছে, এই অনাচার, লুটপাট, মানুষের ওপর নির্যাতন, এই গণহত্যার ব্যাপারে সহায়তা করেছে, তাদের অধিকাংশই এখনও তাদের স্ব স্ব পদে বহাল তবিয়তে বসে আছেন। অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদের এখানে আনার কথা আমরা বলেছি। তিনি বলেন, আমরা বলেছি যে জেলা প্রশাসকদের ব্যাপারে আপনারা দেখেছেন যে পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে, সেই অনুসার জেলা প্রশাসকদের কি করে তাদের নিয়োগ করা হলো সে সম্পর্কে আমরা জানতে চেয়েছি। একই সঙ্গে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের নিয়োগ বাতিল করতে বলেছি। আমরা চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিল করার কথা বলেছি। আমরা অন্তর্বর্তী সরকারের মধ্যেও অন্তর্বর্তী সরকার ও গণ অভ্যুত্থানের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে তাদেরকে সরানোর কথা বলেছি। আমরা যারা পদবঞ্চিত হয়েছেন সরকারি কর্মকর্তা 15 বছর ধরে তাদেরকে উপযুক্ত পদোন্নতি কথা উপদেষ্টা পরিষদকে বলেছি।
মির্জা ফখরুল বলেন, বিচার বিভাগের ব্যাপারে আমরা যেটা পরিষ্কার করে বলেছি সেটা হচ্ছে যে বিচার বিভাগের হাইকোর্ট বিভাগ যেটা এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এবং হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই হয়েছিল কিন্তু দলীয় বিবেচনায়। ৩০ জন বিচারপতি তারা বহাল তবিয়তে কাজ করছেন এখনও। এদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা আমরা বলেছি। নিম্ন আদালতের ব্যাপারে বলা কথা প্রসঙ্গে তিনি বলেন, কিছু দলকানা বিচারক যারা আছেন তাদের অপসারণের কথা বলেছি। আর অতি দ্রুত নতুন পিপি, পাবলিক প্রসিকিউটর নিয়োগের কথা বলেছি।